হওয়া থেকেই কিন্তু তাদেরকে নিয়ে সেনাবাহিনীর একটি টিম হেফাজত ইসলামের দুজন নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই মুহূর্তে ডিবি কার্যালয়ের যে সপ্তম তলা যে সেলটি রয়েছে সেই জায়গায় কিন্তু এদেরকে নিয়ে এসেছে এবং তারা কিন্তু প্রতিটি ফ্লোরের প্রতিটি রুমই তারা দেখছেন যে ভিতরে এখনো কেউ আটকা আছেন কিনা। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে এই মুহূর্তে একদমই দেখতেই পাচ্ছেন যে আসলে গ্লাস দিয়ে কিন্তু ঢাকা। আসলে এখানেই কিন্তু বোঝার কোনো সাধ্য নেই যে কেমন জায়গায় আসলে আসামি বা যাদেরকে এনে আনা হতো। এই জায়গাটা কি সন্দেহ করে আপনারা এসেছিলেন?
এইখানে বিভিন্ন লোককে ইনজেকশন দিয়েও গুম করে রেখে দিত, বিভিন্ন এবং বিভিন্ন অত্যাচার, জুলুম অত্যাচার, পা উপর দিকে টানিয়ে নিচ দিকে পিটাইতো। শুধু তাই না, একটা ছাত্র মাদ্রাসায় পড়াশোনা করে 15 বছর বয়স, 10 থেকে 15 বছর বয়স, এই ছেলে কি কখনো আপনি বলেন জেম্বি হবে, জঙ্গি হবে? এদেশের যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সে তো বলছিল কওমি মাদ্রাসায় কোনো জঙ্গি নাই। কওমি মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রের কাছ থেকে ছাত্রকে তুলে আইনে আইনে এখানে ভয়ে রেখে দিচ্ছে। কত নিরীহ ছেলে পেলে। এই যে লোকটা সচল লোক ছিল, এই লোকটা দেখে তাকান, এই লোকটা সচল, আজকে হাঁটতে পারে না এই লোক। হ্যাঁ, এরা হলো সবচেয়ে ভয়ানক।
এখন কথা হচ্ছে যে মানে কাউন্টার টেরোরিজম অথবা ডিবি, তাদের কি এরকম কোনো সেল রাখার অধিকার আছে কিনা আইনত? তারা কি এভাবে কাউকে রাখতে পারে এনে? মানে কাউন্টার টেরোরিজম বা ডিবি তাদের অফিসে এরকম ডিটেনশন সেন্টার কেন থাকবে?
বলেন,
হ্যাঁ, এটা পুলিশের থানায় থাকতে পারে, এখানে কি হতো?
এটা কি, এটা কি বলেন ভাই, এটা কি বাংলাদেশের আলেম ওলামাদের প্রতি জুলুম করা, অত্যাচার করা, আলেমদেরকে শেষ করে দেওয়ার জন্য, এদেশ থেকে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য এদের একটা বিশাল একটা ভূমিকা ছিল। এদেরকে লিস্ট করা হবে, প্রত্যেকের লিস্ট করা হবে।
আপনার নাম কি?
আমার নাম হলো মুফতি ফয়সাল হাবিবি।
আপনি আচ্ছা, আপনার সংগঠন?
আমি হেফাজত ইসলাম বাংলাদেশের। সুতরাং আমার
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে
দাবি, আমার ভাইদেরকে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে।
এটা হচ্ছে সাততলার সেল, এখানে রাখা হতো, নিচতলার সেলে রাখা হতো, তারপরে পাঁচতলাতেও ছিল, তো আরও হয়তো ছিল, কারণ এখানে তো আমাদের চোখ বাঁধা অবস্থায় থাকতো, আমরা আসলে দেখার উপায় ছিল না কোথায় কি ছিল, আমরা টুকটাক কথা শুনতাম।
জি, সেনাবাহিনীর
আমি আসলে আরেকটা কথা বলি, যখন আমি জানতে পারলাম আমাদের যে পিনাকি ভট্টাচার্য আছে, উনি ফেসবুকে দিল যে সাততলায়, এই যে এইখানকার কথাটাই বলো, এই যে এই জায়গাটার কথাই, তখন আমি খানা বাদ দিয়ে এইখানে আজকে চলে আসলাম যে আমার ভাইদের কি অবস্থা।
এবং একটা বিষয় বলে রাখি যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন মূলত কাউন্টার টেরোরিজম। এই
এখানে জি সেনাবাহিনী।
ভাইজান, ভাইজান আসেন।
জি, আমরা এখন
ভাইরা আসেন।
যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয়।
হ্যাঁ, আমরা কিন্তু এখন সেইটি ভেঙে প্রবেশ করার হচ্ছে। অবশ্যই আমরা খোঁজা হচ্ছে, দেখেন সিস্টেম।